হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, ঝড়ের পরের দিনের সকালটা বেশ সুন্দর ঝলমলে হয়ে, আর রোদ কিন্তু ওঠেনি অত, কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার, অত বৃষ্টি কিন্তু আর হচ্ছে না। কাল সারাদিন যা বৃষ্টি হলো, তোমাদের কার কার ওখানে সারাদিন বৃষ্টি হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো, জানলা থেকে দেখা যাচ্ছে গাছগুলো একদম সতেজ হয়ে গেছে, কিছু কিছু গাছ আবার ভেঙেও গেছে। তো তারপরে দেখো, আমি প্রতিদিনকার মতন বিছানা গোছাতে চলে এসেছি। বিছানাটা একটু প্রতিদিনই দেখো, জানো তো, সেই মশারি টাঙিয়ে দিলে বিছানাটা কিন্তু এলোমেলো হয়ে যায় চাদরটা। তো আবার সেই চাদরটাকে ভাঁজ করে গুছিয়ে তারপর কাঁথা পাতা, কালকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তাই কাঁথা কিন্তু গায়ে দিতে হয়েছিল। তো কে কে ওরকম কাঁথা গায়ে দিয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো, কাঁথা ফাথা ভাঁজ করে নিয়ে এখানে আমি কোলবালিশটা রেখে ভালো করে বিছানাটাকে একদম টান টান করে নিচ্ছি। টান টান বিছানা না হলে আমার আবার কিন্তু একদম ভালো লাগে না। তাই যত শরীর খারাপই হোক যাই হোক না কেন, বিছানা আমার টান টান থাকা চাই। তো সেই কাজটাকে করে এবার দেখো এই ঘরটাকে ঝাড় দিয়ে নিতে হবে। আগে দেখো ব্রাশ করে নিচ্ছি। আমি রাত্রেবেলায় ব্রাশ করে নিই, কিন্তু কালকে রাতে ব্রাশটা করা হয়নি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে ঘুমিয়ে পড়েছিলাম। তো ব্রাশটা করে নিচ্ছি এখানে বসে। ব্রাশটা কাজটা আগে না করে নিলে কাজে ঢুকে গেলে আর করা হবে না। ব্রাশ করে তারপরে দেখো আমি এখানে প্রথমে এই চিয়া সিডের জলটা খেয়ে নিচ্ছি। এটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রাখি, আমরা দুজনেই খাই। তো এই চিয়া সিডের জলটা খেলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো। চিয়া সিড কে কে চেনো আর কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো এই জলটাকে গুলিয়ে আমি খেয়ে নিই, এক গ্লাসে করে এক গ্লাস মতন খেয়ে নেবো। এক চামচ চিয়া সিড একজনের জন্য যথেষ্ট। তো তারপরে দেখো এটা রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হয়, তারপরে পরের দিন সকালবেলা খেতে হয়। তো এই জলটা আমি প্রায় প্রতিদিনই খেয়ে থাকি, এটা আমার প্রতিদিনকার রুটিন। তো এখানে বসে আমি এই জলটা আগে খেয়ে নিচ্ছি, কারণ রাতে ভিজিয়েছিলাম যেহেতু, এখন না খেলে দেরি হয়ে যাবে পরে। তো এটা খেয়ে নেওয়ার পরে এবার আমি কাজে লেগে পড়ছি। দেখো প্রথমে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, তাই ঘরে প্রায় ধুলো ভালোই জমেছে। আর জানো তো আমার ঘরে কিন্তু ঝুল থাকুক, ধুলো থাকুক আর না থাকুক, চুলটা কিন্তু থাকবেই থাকবে 100%। কারণ আমার এত চুল ওঠে, এত চুল পড়ে ঘরের মধ্যে, চুল মাথায় চুল আমি খুলি না, বেঁধে রাখি, তাও যেন আমার চুল একদম কোথা থেকে কোথা থেকে উড়ে চলে আসে আমি বুঝতে পারি না বাবা। তো তারপরে দেখো চুল কিন্তু আমার কয়েকটা চুল ঘর থেকে বের হবে রোজ রোজ, এটা আমি দেখেছি পরীক্ষা করে, রোজই আমার ঘর থেকে চুল বের হয়। ওই জন্য কিন্তু আমাকে রোজ ঘরটা ঝাড় দিয়ে ভালো করে তারপরে মুছতে হয়, নাহলে ওই মোছার সময় চুলগুলো আটকে থাকে আর বিরক্ত লাগে। তো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
যেহেতু টেবিল টেবিল রয়েছে, চেয়ারগুলো সরিয়ে সরিয়ে ঝাড় দিতে হয়, তাই একটু টাইম লেগে যায়। তো তারপরে ঝাড় দিয়ে এবার মোছার পালা। এবার আমি মুছে নেব ঘরটাকে। ফ্যানটা চালিয়ে নিলাম, তাতে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যেহেতু রোদ ওঠেনি তাই শুকোতে একটু দেরি হয়, তাই ফ্যানটা চালিয়ে নিলাম, তাহলে কিন্তু তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যাবে। তো দেখো আমি ভালো করে এখানে ঘরটাকে মুছে নিচ্ছি। আমি কিন্তু লাঠি দিয়ে মুছছি, তো মাঝে মধ্যে আবার হাত দিয়েও মুছি, বেশিরভাগ দিনই লাঠি দিয়ে মুছি। আমার বর বলে লাঠি দিয়েই মুছতে, কারণ বসে বসে মুছলে কি কোমরের প্রবলেম দেখাতে হয়ে যেতে পারে, তাই জন্য লাঠি দিয়েই এখন মুছি। তো দেখো তাড়াতাড়ি করে আমি ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু চেয়ার ফেয়ার থাকে তাই সরিয়ে সরিয়ে মুছতে একটু টাইম লাগে। তো তাড়াতাড়ি করে মুছে নিলাম, নিয়ে ওইদিকে রান্নাঘরেও যেতে হবে। হঠাৎ করে বর বলছে বেরোবে, তাই তাড়াতাড়ি করে রুটি ছিল, তাই ওর জন্য রুটি খাওয়ার জন্য তরকারি করে দিচ্ছি। তো কী তরকারি করব, লাউ কেটে রেখেছিলাম রাত্রেবেলা, সেই লাউটাকেই ডাল দিয়ে মুগ ডাল দিয়ে অল্প করে করে নিলাম। তার মাঝখানে দেখো আমি স্নানও সেরে ফেলেছি। যেহেতু জামা কাপড় কিছু শুকায়নি তাই আবার জামা ছাড়বো, আবার একটা জামা পাল্টাবো, তাই জন্য একেবারে স্নানটাই সেরে ফেলেছি। স্নান করে রান্নাঘরে ঢুকে গেছি একেবারে। তো স্নান করে রান্নাঘরে ঢুকে দেখো আমি চুলটাও কিন্তু খুলিনি, আগে ওর জন্য আমি রান্নাটা তরকারিটা করে দিচ্ছি, কারণ চুল খুলে দিলে চুল থেকে জল পড়তে থাকবে, তরকারি করতে অসুবিধা হবে, আমারও বিরক্ত লাগবে, ফ্যানের তলায় বসতে হবে। তাই আমি চুলটা কিন্তু খুলিনি, আগে তরকারিটা রান্না করে দিচ্ছি, তারপরে গিয়ে আমি চুলটা শুকিয়ে নেব। তো এখানে লাউ তরকারি রান্না করছি, এক এক করে তেল তারপরে মশলা সব কিছু দিয়ে আমি দেখো এখানে তরকারিটা আমি করছি। আর খুন্তিটা ভেজা ছিল তাই একটু মুছে নিলাম, কারণ ওই ভেজা খুন্তিটা তেলে দিলে কিন্তু একদম ছ্যাক করে উঠবে। আর এইখানে দেখো আমি লাউটা দিয়ে দিচ্ছি, লাউটা দিয়ে ডালও দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে। আমি জানো তো তাড়াহুড়োর জন্য লঙ্কা দিতেই ভুলে গেছি, কাঁচা লঙ্কা ছাড়াই আজকে লাউ তরকারি বানিয়ে ফেলেছি। তো তারপরে এখানে দেখো তরকারি করে আমি চুলটাকে খুললাম, চুলটাকে খুলে একটু ফ্যানের তলায় এসে বসলাম। তো চুলটা যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ কোনো কাজে হাত দিতে পারছি না, যে তরকারি করে দিয়েছি যে খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে এনার অবস্থা দেখো, ছাদে নিয়ে এসেছিলাম, এটা আমার ননদের মেয়ে, জুতোগুলো কোথায় কোন আঙুলে ঢুকিয়েছে দেখো, গিয়ে আবার হাঁটছে। তারপরে দেখো এখানে ছাদে নিয়ে এসেছিলাম ওকে একটু ঘোরাতে। প্রতিদিনই বিকালবেলা ও আমার পেছন ছাড়ে না জানো তো, বিকালবেলা ছাদে ওঠার জন্য ও আমাকে খুব বায়না করে, তো আমি ওকে একটু নিয়ে আসি, আমারও ভালো লাগে ওরও ভালো লাগে। তারপরে দেখো এখানে ওই যে কোম্পানিটা হচ্ছে বলছিলাম, সেই কোম্পানিতে দেখো নিচে কত জল জমে গেছে, আর আগাছাও অনেক জন্মে গেছে। আর এখানে দেখো পেঁপে গাছ, শিউলি ফুলের গাছ, এগুলো কিন্তু আমার হাতে লাগানো। শিউলি ফুলের গাছটা আমি বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম, অনেক বড় বড় ফুল হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।